এগুলো আছে, এগুলো আস্তে আস্তে দুধের সাথে মিক্সড করব। দুধটা ফুটে গেছে, ছানাটা আমি দিয়ে দিচ্ছি এবার দুধের মধ্যে। ছানাটা দেওয়ার পর খুব হালকাভাবে নাড়তে হবে যাতে ছানাটা ভেঙে না যায়। খুব গুঁড়ো হয়ে গেলে, দুধের সাথে মিক্সড হয়ে গেলে খেতে খুব একটা ভালো লাগবে না। খুব হালকাভাবে এটাকে নাড়তে হবে যাতে দুধটা তলায় লেগে না যায় আর সাথে ছানাগুলো যাতে খুব মিক্সড না হয়ে যায় দুধের সঙ্গে। এরপর আমি পাটালি যেটা আছে, পাটালিটাকেও আমি গ্রেট করে নিয়েছিলাম, ওটাকে ভালো করে মিক্সড করে পাটালিটা আমি গুড়টাকে এবার দিয়ে দেবো। ওটা খেজুরের গুড়, যেহেতু শীতকাল খেজুরের গুড়টা দিলে টেস্টটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। সম্পূর্ণটা যে যেরকম মিষ্টি খাবে পরিমাণ মতো মিষ্টি দিয়ে, তো যেহেতু আমরা একটু মিষ্টি কম খাই ওই কারণের জন্য অ্যাডজাস্টেবল মিষ্টি যাতে সবাই খেতে পারে সেরকমভাবে দিয়েছি। এবার আস্তে আস্তে এটাকে মিক্সড করতে হবে। অনেক সময় গুড় ডিরেক্ট দেওয়ার পর দুধটা কেটে যায়, খুব হালকাভাবে আস্তে আস্তে নেড়ে নিতে হবে, তো গুড়টা মিক্সড হয়ে যায় পায়েসের সাথে। খুব অল্প সময় লাগে এই পায়েসটা করতে।
অলমোস্ট এটা রেডি। এরপর আমরা যেটা করব, যে দুধের মধ্যে জাফরানটা আমি মিশিয়ে রেখেছি, যদি জাফরান থাকে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন, না এসেনশিয়াল নয় যে দিতেই হবে এটা। আমি শুধু জাস্ট একটু কালারের জন্য আমি জাফরানটা দেব। তার আগে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি ওই দুধের সাথে জাফরান মেশানোটা আমি দুধটাকে উপরে ছড়িয়ে দেবো।
কি অবস্থা তুমি? তুই আমাকে একটা কথা বল, এটা কেন অবস্থা তুমি করলে? তুমি তোমার ভাইরা এতক্ষণ ধরে খেলছে, একবারও তো কিছু পারেনি ঠাম্মিকে, তুমি কেন এখনই পড়েছে? 1 সেকেন্ড হয়নি তুমি পড়ে বেরিয়েছো, কেন বলছো? এগুলো কি নোংরামি? আমি দ্বিতীয় দিনে মুখে একদম জিভ ছিঁড়ে দেবো একদম। যাও ঘরে যাও, যাও ঘরে যাও, পড়াশোনা হয়নি, যাও।
এরপর আমি ওই যে জাফরানে দুধ আর জাফরান যেটা মিক্সড করে রেখেছিলাম, এটা যেটু কালারের জন্য দেওয়া, আর কিছুই না। ওটাকে আমি এবার ওর উপর দিয়ে দিয়ে দেবো। এটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ 2-3 মিনিটের জন্য, বেশিক্ষণ নয়, 2-3 মিনিট আমি আবার এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, ছানার পায়েস রেডি। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এবার এটাকে আমি সার্ভ করব।
ওরা মারপিট করছে, ওদের মাঝখানে মাঝখানে বলছে যেটা সেটা নিয়ে যাবে।
যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা অল্প, খুব খুব অল্প সময়ের মধ্যে এটা বাড়িতে করে ফেলা যায়। এরপরেও আমি অল্প সময়ের মধ্যে যে কোনো খাবার বা যারা নতুন রান্না শিখছে তাদের জন্য অনেক ভিডিও এরপর আমি আস্তে আস্তে আপলোড করব। ইভেন যারা ডায়েট করে তাদের জন্য আমি ভিডিও আপলোড করব।
তুমি জানো থুতুতে কত শরীর খারাপ হয় মানুষের? তোমার থুতু তোমার
এবার এটা খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে আমার বৌদি।
একই মাসি আছে, আর কোনো কথা বলো তোমাদের কোটা এসব করে দেখবে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। তোমার ছেলেমেয়েরা থুতু আর নাকের বোটা নিয়ে কত কথা, মানে তোমার জন্য স্পেসিফিকলি।
মুখ দেখে হয়তো বুঝতে পারছেন যে ছানার পায়েসটা খেতে ভালো হয়েছে, বলছিল ভালো হয়েছে খেতে।